কিভাবে Facebook আইডি ডিঅ্যাক্টিভ করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ফোন থেকে Facebook ওপেন করবেন। Facebook ওপেন করার পর ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে পার্সোনাল ডিটেলস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে ক্লিক করবেন। তারপর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, নিচের অপশনটা দেখুন ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার Facebook আইডি প্রোফাইলটি দেখতে পারবেন, আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আবারও দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Facebook আইডি ডিঅ্যাক্টিভেট করা অপশন, আরেকটা হচ্ছে ফেসবুক আইডি ডিলিট করা অপশন। এখানে পার্থক্য আছে, ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করলে আপনার ফেসবুক আইডিটা ডিলিট হবে না, শুধুমাত্র আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ দেখতে পারবে না। আর ডিলিট অপশনটা সিলেক্ট করলে আপনার ফেসবুক আইডি চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমরা ডিঅ্যাক্টিভেট অপশনটা সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার ফেসবুক আইডিতে যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা বসাবেন। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন। এখানে মূলত আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কি কারণে আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করবেন। এখান থেকে যে কোনো একটা কারণ আপনি সিলেক্ট করবেন। This is temporary, I shall be back, এটা সিলেক্ট করলাম। এরপর একটু নিচের দিকে আসবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। আপনারা এগুলো পড়ে দেখবেন, পড়া হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন automatically reactivate my account in, মানে আপনার ফেসবুক আইডি কতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট রাখবেন বা ডিঅ্যাক্টিভ রাখবেন। নিচে দেখুন সেভেন ডেজ, এখানে ক্লিক করবেন। আপনি একদিনের জন্য ডিঅ্যাক্টিভেট রাখলে একদিন সিলেক্ট করবেন, সাত দিনের জন্য ডিঅ্যাক্টিভেট রাখলে সাত দিন সিলেক্ট করবেন। আপনি যদি মনে করেন আপনার যতদিন ইচ্ছা ততদিন ডিঅ্যাক্টিভেট রাখবেন বা ডিঅ্যাক্টিভ রাখবেন, সেক্ষেত্রে সবার শেষে যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ডিঅ্যাক্টিভেট my account, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করবেন বা ডিঅ্যাক্টিভ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।